হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকের ভিডিওটা এখন থেকে স্টার্ট করছি। ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না। চলো লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো দেখতে পেলে ঘুম থেকে উঠে একটু ঘরটা ঝাঁটিয়ে নিলাম, কারণ মা আজকে ঝাঁটায়নি, অন্য সময় শাশুড়ি মাই ঝাঁটিয়ে নেয়। তো আমি আজকে ঝাঁটাচ্ছি। এই দেখো জলের বালতি এনে রেখেছি, কারণ শাশুড়ি মা বললো ঘরটা ঝাঁটিয়ে দাও, আমি পুছে দেবো। তো তাই জন্য ঘরটা ঝাঁটিয়ে দিলাম। তারপরে দেখো আমাদের ছোট্ট পাখিটা, তোমাদেরকে একটা কথা শেয়ার করার কথা মনেই ছিল না। দুটো পাখি ছিল, একটা পাখি মারা গেছে আর একটা পাখি এই যে আছে। ও না বেচারা একা থাকতে খুবই ভয় পাচ্ছে, তো বরকে বলি আর একটা পাখি আনাতে হবে। তো তারপর ঘুম থেকে উঠে দেখো চুলগুলো অগোছালো হয়েছিল বলে তাই জন্য আমি ভালো করে চিরুনি দিয়ে আঁচড়ে নিলাম। এই দেখো, কারণ কাল রাতে বিনানি করেছিলাম তো তাই জন্য একটু চুলগুলো অগোছালো ছিল বলে চুলটা আঁচড়ে নিলাম। তো তারপর ওইদিকে আমার মেয়ে ঘুমাচ্ছে বলে এখনও মশারিটা তোলা না তোলা হয়নি, তাই জন্য আর কি হচ্ছে যে আস্তে আস্তে কাজকর্ম করছি। সত্যি কথা বলতে মেয়ে উঠে পড়লে কিচ্ছু করতে দেবে না, ওকে নিয়েই সারাদিন থাকবে। আর এখন এত বদমাশ হয়েছে না, তোমাদেরকে কি বলবো, এখন কি বলবো। আর এই দেখো আমার এত হেয়ার ফল হচ্ছে, তোমাদেরকে কি বলবো। দেখো এই দেখো, মানে বেবি হওয়ার পর এত হেয়ার ফল হচ্ছে, তোমাদেরকে আর কিছু বলাই নেই। তোমরা একটু সাজেস্ট করবে তো কোন তেল মাখলে হচ্ছে যে মানে হেয়ার ফল কম হবে। আর এইদিক এদিকে দেখো এই ফুলটা বাবা মেলা দিয়ে কিনে আনছিল, তো ওটা তোমাদেরকে শেয়ার করানো হয়নি বলে তাই জন্য শেয়ার করে দিলাম। এটা ড্রেসিং টেবিলে সাজাবো বলে এখানে এনেছি। এইদিকে উপর ঘরের জানলা কবাট একটু খুলে নিচ্ছি, কারণ উপর ঘরটা গুছাতে এসেছি। আর মেয়ে ঘুমাচ্ছে বলে চটপট করে সব কাজ করে নিতে হবে, তো তাই তো তাই জন্য তাড়াহুড়ো করে সব কাজ করে নিচ্ছি। আর মশারি টশারি টাঙানো ছিল, কালকে দুপুরবেলা ঘুমাচ্ছিলাম, রাত্রে তো আর আসেনি। রাত্রে আমি আমার শাশুড়ি মায়ের কাছে নিচেই শোই, কারণ শ্বশুর আর আমার বর বাড়িতে থাকে না, রাত্রে নাইট ডিউটি করে, তাই জন্য আর কি। এই দেখো এইদিকে আমি কাজগুলো সেরে নিই, তুমি তোমরা সবাই দেখতে থাকো।
বুড়িমা কোথা কি দেখতেছ সোনাই? ও হুনু,
তোমরা তো দেখতেই পেলে উপর ঘরটা গোছাতে না গোছাতেই আমার মেয়ে উঠে পড়েছে। নিচে ও ও ঘুমিয়েছিল, নিচে উপর খেয়ে চুপচাপ বসে আছে। তারপর গিয়ে আমি কথা বলি, দেখি না ওই রকম শুয়ে আছে। তারপর ওকে তেল টেল মাখিয়ে দিলাম ভালো করে। তারপর মা বললো একটু চা করতে, আর সকালবেলার অভ্যাসটা রয়েই গেছে, চা না খেলে আমাদের দিনটা সত্যি একদম ভালো যায় না। তারপর মা আর আমি চা খেতে দিয়েছিলাম, মা পেছনে বসেছিল আর আমি এখানে চা খাচ্ছি। এই দেখো চা খাওয়া হয়ে যেতে মেয়েকে একটু কোলে নিয়ে রোদ্রে রোদ রোদ্দুরটা একটু বসলাম। তারপর হচ্ছে বাবা শাক কিনে এনেছিল, বাবা নিজেই শাক কড়াই শাক কিনে আনছে বলে নিজেই বাছতে লেগে গেছে। তারপর এইদিকে আমি স্নান টান করে তোমাদেরকে একটু শেয়ার করে দিলাম কেমন লাগছে, নিজেকে একটু দেখিয়ে দিলাম। তারপর এদিকে বড়বাবু বাজার করে আনছে নুন, শ্যাম্পু, টমেটো, চপ, মাংস, কাঁচা লঙ্কা। আজকে মাংস চিকেন হবে বলে তাই জন্য নিয়ে এসেছে আর কি। এই এই কটাই তোমাদেরকে শেয়ার করলাম।
দেখি রে মামাম রে,
তো এই দেখো এইদিকে আমার পুচকিকে স্নান করাবে বলে তোমরা শুধু দেখো কেমন করছে। ও সত্যি কথা বলতে এত জলপ্রিয়সী, তোমাদেরকে কি বলবো। এই দেখো তেল মাখানো হওয়া মাত্রই দেখো নিচে নেমে পড়বে।
বেঁটে মানুষটা কোথায় রে?
এই দেখো গামলা ধরে কীরকম করছে, শুধু দেখো কখন আমাকে জলে নামাবে, আমি কখন জলে নামবো এই চিন্তায়।
লে ধর।
দেখো তোমরা শুধু ভিডিওটা দেখতে থাকো, ও স্নান করানোর ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো শুধু।
ওই ওই টি টি টি।
তারপর ওকে স্নান টান করিয়ে ঘুম টুম পাড়িয়ে এইদিকে করে চলে এসেছি রান্না করতে। তো আজকে ওই তো কড়াই শাক দেখতে পেলে, কড়াই শাক ভাজা হবে আর চিকেন হবে। তো এই দেখো দেখতে থাকো রান্না করাটা। তো তোমাদেরকে আগে বলেই তো দিলাম, তারপরে এই যে দেখিয়ে দিচ্ছি মূলো শাক ভাজা, আবার একবার বলে দিলাম। আর এদিকে চিকেন কষা হচ্ছে, আলু টালু ভাজা করে রাখা হয়েছে, ভাত হয়ে গেছে অনেকক্ষণ আগে। তো সত্যি কথা বলতে কার কার চিকেন খেতে ভালোবাসে সবাই একটু কমেন্ট করে বলবো। আমার তো খুবই ভালো লাগে মাটনের থেকে। তো মাটন খুব একটা খায় না, বেবি যখন পেটে ছিল তখন একটু খেয়েছিলাম, তো সেটার থেকে একটু ভালো লাগছে বলে এখন খায়। তারপর বিকেলবেলা ঘুম থেকে উঠে দেখো রেডি হয়ে রেডি হয়ে বলতে একটু চুল টুল আঁচড়ে মুখে ক্রিম ট্রিম মেখে বেরিয়ে পড়ছি কচিকে একটু বাইরে বের করে ঘুরতে নিয়ে যাবো বলে। আর এইদিকে আজকে ছিল বরের হ্যাপি বার্থডে, তো তাই জন্য মা একটু এইদিকে একটু আশীর্বাদ করে নিল পায়েস আর মিষ্টি দিয়ে। সো সেরকম করে কিছু করা হয়নি, কারণ এদের জন্মদিনে কিছু করেইনি, তো তাই জন্য আমি আর বেশি কিছু করিনি। তো এই মায়ের মায়ের কর্তব্য মাই করেছে, আমার কর্তব্য আমি করব। আমার যেমন অ্যানিভার্সারি থাকে তখন আমরা প্রচুর মজা করি, তাই জন্য মায়ের যেরকম কর্তব্য সেরকম করবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না।